আসসালামু আলাইকুম স্যার। বিটল পোকাগুলোকে একটা পাতলা টিনের উপর রেখে রোদ্রে শুকাতে দিয়েছি স্যার। তো পোকাগুলো গা থেকে এখনো ওদের যে তৈলাক্ত একটা ভাব, তেল তেলে ভাব, ওইটা বের হচ্ছে রসের মতো স্যার। এই জন্য আমরা এটা পাতলা করে রোদ্রে শুকাতে দিয়েছি স্যার, যাতে তাড়াতাড়ি করে পানিটা শুকিয়ে যায়। এটা তৈলাক্ত ভাব, ওদের যে ভিতরে যে নাড়ি ভুঁড়িগুলো আছে এগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। এজন্য একদম পাতলা করে নেটের উপর রেখে প্রথমে নিচে টিন, বড় একটা টিনের মতো দিয়ে পাতলা করে দেওয়া হয়েছে স্যার। এবং একটু কিছুক্ষণ পরে পরে আবার নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে তাড়াতাড়ি করে তৈলাক্ত ভাবটা রোদ্রে শুকিয়ে যায়।
এটা আমরা 1 কেজি অ্যাডাল্ট লার্ভা আমরা এখানে নিয়েছিলাম। এটা শুকানোর পরে আমরা এটাকে, এর আগে আমরা বিটলের যে লার্ভা সরাসরি হাঁস মুরগিকে খেতে দিয়েছিলাম। এখন আমরা অন্যরকম একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে যাচ্ছি যে বিটল পোকা কে আমরা রোদ্রে শুকিয়ে তারপরে ব্লেন্ডার করে পাউডার করে খাওয়াবো। হাঁস, মুরগি, ঘুঘু পাখি, কবুতর, লেয়ার। তো আমাদের যদিও নতুন এই অভিজ্ঞতা কতটুকু কাজে লাগাতে পারি। তো পাউডার করার 70% প্রোটিন পাওয়া যাবে এই বিটল পোকার পাউডার থেকে। 70% প্রোটিন পাওয়া যাবে। এরকম কাঠির সাহায্যে নাড়াচাড়া করে দিতে হবে আধা ঘন্টা 20 মিনিট পর পর, যাতে বিটল পোকা নষ্ট না হয়। আমাদের ভিন্ন ধরনের অভিজ্ঞতা কাজে লাগাবো। স্যার।